নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। ডিমের হয়তো অনেক রকম রেসিপি তোমরা বানিয়ে থাকো। আজ আমি তোমাদের সাথে একদম ঘরোয়া উপকরণে অসাধারণ স্বাদের ডিমের একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যা তোমরা রুটি, পরোটা বা ঝরঝরে স্টিমড রাইসের সাথেও ইচ্ছে হলে খেতে পারো। আমার আজকে সেই রেসিপি হলো egg pepper fry বা egg pepper masala, যাই বলো। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। Egg pepper fry বা egg pepper masala বানানোর জন্য নিয়ে নিয়েছি প্রয়োজন বুঝে 5টা সেদ্ধ করা ডিম। ডিমগুলো কি করব, সবার আগে মাঝখান থেকে লম্বালম্বিভাবে দু টুকরো করে নেব বা 1/2 যেটাই বলো সেইভাবে আমরা কেটে নেব। সবকটা ডিম আমার পিস করে নেওয়া হয়ে গেল, এক সাইডে রেখে দিচ্ছি। এবারে পেপার মশলাটা রেডি করে নিতে হবে, সেই জন্য গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ করে গোটা জিরে, গোটা ধনে, কিছু গোলমরিচ, 3টে গোটা ছোটো এলাচ, 2-3টে দারচিনি আর 5টার মতন গোটা শুকনো লঙ্কা। শুকনো খোলায় আঁচ লো টু মিডিয়ামে রেখে মশলাগুলো ভেজে নিতে হবে এবং ভাজতে গিয়ে খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে পুড়ে না যায়। মশলাগুলো থেকে যখন সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন বুঝবে তোমার মশলা ভাজা হয়ে গেছে। আমার এখানেও মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এবারে পুরো রান্নার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন সাদা তেল। সাদা তেলের বদলে ইজিলি সর্ষের তেলেও করা যাবে, সেটাও খেতে খুব ভালো হবে। তেল যখন গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। এবারে গোলমরিচ গুঁড়ো মেশানো তেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডিম, যেই ডিমগুলো আমরা 1/2 করে পিস করে নিয়েছি এবং ডিমের কুসুমের দিকটা কিন্তু তেলের মধ্যে দিলাম যাতে কুসুমটা খুলে না আসে। ডিমের সাদা অংশ যদি তেলের মধ্যে দাও তাহলে কিন্তু কুসুম খুলে আসবে, তাই কুসুমের দিকটা অলওয়েজ তেলের মধ্যে দেবে। আর এই ডিমগুলো ভাজার সময় আঁচ অলওয়েজ লো টু মিডিয়ামে রাখবে। ডিমের একদিক যখন লালচে ভাব চলে আসছে তখন আলতো করে ডিমের অন্য দিক উল্টে দিচ্ছি। এই রেসিপির ক্ষেত্রে ডিমগুলো একটু লালচে করে ভাজলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, তাই আমি একটু লালচে করেই কিন্তু ভেজে নিচ্ছি। ডিম কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এই যে। এবারে এই ডিম ভাজা তেলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা।
দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। আঁচ লোতে রেখে পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন লালচে ভাব হয়ে আসছে তখন দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। কারি পাতা কিন্তু স্কিপ করা যাবে না, মাস্ট। এবারে পেঁয়াজ সহ কারি পাতা একসাথে আবারও ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবারে কিছু শুকনো মশলা আমি এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ থেকে সামান্য বেশি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ থেকে একটু বেশি, কালারটা যাতে খুব ভালো আসে। এবারে সবটা একসাথে নেড়ে মিশিয়ে দিচ্ছি। কারি পাতা পেঁয়াজ ভাজার একটা দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে, জানো তো। মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি 4টে মিডিয়াম সাইজের পেস্ট করা টমেটো। শুকনো গুঁড়ো মশলা অ্যাড করা হয়েছে, একটা ড্রাই ভাব তো চলে আসবেই। এই পেস্ট করা টমেটো যদি দেওয়া হয় তাহলে কিন্তু খানিকটা হলেও জলের কাজ করে। টমেটো পেস্ট দিয়ে পুরো মশলা কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ থেকে একটু বেশি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও যথারীতি একইভাবে সবটা সাথে সবটা মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ মশলা কিন্তু টানতে শুরু করেছে, তাই যাতে কড়াইতে না ধরে যায় সেই জন্য অল্প অল্প করে গরম জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও সবটা নেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো কমপ্লিট। কয়েক সেকেন্ড একটু ফুটুক। দেখো তেল কিন্তু উপরে ভেসে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে সবটা একসাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে লবণ এক জায়গায় না থাকে। এই রেসিপিতে কিন্তু এক ফোঁটাও চিনির ব্যবহার হবে না। চিনি দিলে কিন্তু ভালো লাগবে না, এটা একটু স্পাইসি বা ঝাল ঝাল যেটাই বলো সেরকম খেতে হয়। চিনিটা কিন্তু এই রেসিপিতে ভালো লাগবে না। আবারও একটু জল অ্যাড করছি। জল দিয়ে একসাথে সবটা আবারও মেশাতে হবে।
দিয়ে দিচ্ছি এবারে ঘি। 2 চামচ ঘি আমি এখানে দিলাম। ঘি কিন্তু মাস্ট। কারি পাতা, ঘি, পেপার মশলা এক্সেট্রা এগুলো মিশিয়ে কিন্তু অসাধারণ একটা গন্ধ আসবে, স্বাদও দারুণ হবে। কাজে ঘি কিন্তু স্কিপ করো না। ঘি দিয়েও ভালোভাবে সবটা নেড়ে মিশিয়ে দিতে হবে। মেশানো কমপ্লিট। কয়েক সেকেন্ড আঁচ লোতে রেখেই একটু ফুটতে দিলাম, যতক্ষণ না তেল ঘি উপরে ভেসে ওঠে। দেখতেই পাচ্ছ তেল ঘি কিন্তু একদম উপরে ভেসে উঠেছে। এই সময় দিয়ে দিচ্ছি পেপার মশলা, যা শুরুর দিকে তৈরি করে গুঁড়ো করে নেওয়া, সেটা তোমরা হয়তো দেখেছো। 2 টেবিল চামচ পেপার মশলা আমি এখানে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতন পরিমাণ কম বেশি দিতেই পারো, তবে কোনো কিছুরই তো বেশি ভালো লাগে না, একটা উগ্র গন্ধ চলে আসে, সেটা কিন্তু ভালো লাগে না। পুরো পেপার মশলা দিয়ে ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিমগুলো দেখেইছো যে সেদ্ধ করে পিস করে গোলমরিচ গুঁড়ো দিয়ে ভাজা হয়েছে। গ্রেভিতে যখন দিচ্ছি তখন কিন্তু দেখো ভাজা ডিমগুলোর কুসুম উপরে রেখে তবেই দিচ্ছি, যেটা ভাজার ক্ষেত্রে উল্টো ছিল, অর্থাৎ কুসুমের দিকটা তেলের মধ্যে ছিল। সবকটা ডিম আমার দেওয়া হয়ে গেল। লো ফ্লেমেই ফুটতে দিলাম। বন্ধুরা, আমি একেবারেই সামান্য একটু জল অ্যাড করেছি, মশলাটা যাতে কোনোভাবেই তলায় ধরে না যায়, কারণ রান্নাটা ম্যাক্সিমাম ড্রাই মশলাতেই হচ্ছে তো, তাই গ্রেভি শুকিয়ে যাওয়ার চান্স থেকেই যায়। এবারে খুব হালকা হাতে ডিমগুলো উল্টে দিচ্ছি। আবারও একটু ফুটতে দিলাম। কয়েক সেকেন্ড বাদে আবারও একটু নেড়ে দিচ্ছি। বুঝতেই পারছো মশলা কিন্তু ভালোই টানতে শুরু করেছে। গ্যাস কিন্তু বন্ধ করলাম, কারণ রান্নাটা আমার কমপ্লিট হলো। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, কালারটা দেখো। কিছু কারি পাতা আর কাঁচা লঙ্কা সহ একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এই রেসিপিটা ঠান্ডা হলে খেতে কিন্তু মোটেই ভালো লাগে না। গরম অবস্থায় গোলমরিচ কারি পাতার যে গন্ধটা পাবে, ঠান্ডা হলে সেই গন্ধটা অতটা থাকে না। রেসিপিটি তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একবার করে দেখতে পারো আর কমেন্ট করে জানিও। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, নমস্কার।